হাই বন্ধুরা, এই যে দেখুন ফিল্টার চিমনির কাজ হচ্ছে। দেখেন বন্ধুরা কাজ করছে, ওয়েল্ডিং এর কাজ হচ্ছে, ডাক্টিং এর কাজ হচ্ছে। দেখুন এই যেখানে যোগান হচ্ছে। দেখুন এটা আইডি ফ্যানের লাইন, এখান থেকে এই লাইন দিয়ে ইয়ার যাবে। এই যে এটা আইডি ফ্যানের ইয়ার লাইন, নতুন কাজ হচ্ছে, এখনো ফুল কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আইডি ফ্যানের লাইন, দেখতে পাচ্ছেন। এটা বিশাল বড় মোটর, বিশাল বড় মোটর, মানে এটা থেকে ইয়ার তৈরি হয়, এটা ঘুরে ইয়ার তৈরি হয়। সঙ্গে দেখতে পাচ্ছেন কেরেন, কেরেন দেখতে পাচ্ছেন, বিরাট বড় লম্বা কেরেন।